আমি যে প্রশ্নটির উত্তর জানতে চাচ্ছি, দর্শক আমাকে কমেন্টস করছে যে একটা বিষয় হচ্ছে গিয়ে তওবা করলে অথবা তওবা করার পরে এই বাঙালি জাতি আসলে কি শুধরাবে? সম্ভব এটা? এটা কি বাংলাদেশের ট্র্যাডিশনে আছে?
100 বার শুধরাবে, 100 বার শুধরাবে। আপনাদের মধ্যে কিছু শয়তান লোক ছাড়া বাকি সবাই শুধরাবে। আপনি তাকে দেশ থেকে বের করে দিবেন, তাকে রাজনীতি করতে দিবেন না, তা ওরা কি বসে বসে আঙ্গুল চুষবে? হ্যাঁ, আপনি বসে বসে দুধ কলা খাবেন আর ওরা বনে জঙ্গলে ঘুরে বেড়াবে, দেশ বিদেশে ঘুরে বেড়াবে, আর কদিন পরে এসে আপনাকে চুমা দিবে। আজকে বাংলাদেশে আমাদের কি হয়েছে? আপনি যে ধরেন, আপনি যে সরকারের যে ব্যবস্থাপনা, অব্যবস্থাপনা, এটা নিয়ে তো কথা বলতে হবে। আপনি পারলেন না। আপনি আজকে প্রায় ধরেন 1 বছর হয়ে গেছে, 8 তারিখে আপনার আগামী মাসে 8 তারিখে 1 বছর হয়ে যাবে। 1 তারিখে আপনি বাংলাদেশে একজন দুর্নীতিবাজ, একজন অপশাসক, একজন দুষ্কৃতিকারী বা একজন সরকারি কর্মচারীকে সাজা দিতে পারলেন, মামলা দিতে পারলেন। এটা কার ব্যর্থতা এবং এই দায়টা কে নিবে? কেন মাসের পর বছরের পর আপনি মানুষকে অমানবিকভাবে জেলখানা আটকে রাখছেন? কি অধিকার আছে আপনি? বাংলাদেশের আইনে কোথায় লেখা আছে যে আপনি একজনকে বিনা বিচার আটক রাখবেন? আপনি যেই সংবিধানে শপথ নিয়ে হালুয়া রুটি খাচ্ছেন, অফিস করতেছেন, শপথ নিচ্ছেন, সেই সংবিধানে তো পরিষ্কার লেখা আছে বিনা বিচারে কারো আটক রাখা যাবে না। মানে এই কথাটা বললে চলে যায় স্বৈরশাসকের পক্ষে, চলে যায় হাসিনার পক্ষে, চলে যায় আওয়ামী লীগের পক্ষে। কিন্তু আপনি তো এখানে আইন অমান্য করতেছেন, সংবিধান অমান্য করতেছেন। আপনি না পারতেছেন বিচার করতে, না পারতেছেন আপনি তাদেরকে বিচারের আওতায় আনতে, আবার বিনা বিচারে আপনার ক্ষমতা অপব্যবহার করে তাদেরকে দিনের পর দিন জেলে আটকে রাখছেন। আমরা এটার বিরুদ্ধে আমরা বলছি যে আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করেন। আপনি আইনের শাসন দ্বারা যদি বাড়ি 50 তলা বানাতে হয় বানান, এটা আইনই বলে দিবে এখানে বাড়ি বানানো যাবে কি যাবে না। এখানে আইন যদি ঠিক থাকে তাহলে সবকিছু হয়ে যাবে।
জি,
আজকে আপনি পারলেন না, আপনি পারছেন না, এটার জন্য আমাদের একটা সমাধানে আসতে হবে।
রাইট।
আমি আজকে আপনার মাধ্যমে একটা প্রস্তাব রাখতে চাই, আমাকে 2 মিনিট সময় দেন। প্রস্তাবটা হলো, আমরা তো এতদিন পারলাম না কারো বিরুদ্ধে কোনো কিছু সাক্ষী প্রমাণ দিয়ে প্রমাণ করতে।
জি, প্লিজ।
তা আমি অনুরোধ করব, সরকারের কাছে অনুরোধ করবো, আপনি একটা অনতিবিলম্বে ট্রুথ কমিশন করে দেন। একটা ট্রুথ কমিশন করে দিয়ে সবাইকে স্বীকার করতে বলেন তাদের অপরাধ, মানুষের বিবেকের কাছে নাড়া দেন, বিবেকের কাছে আহ্বান জানান। তারা যদি মনে করে তারা অপরাধ করেছে গত 15 বছরে, তাদেরকে দেন। আমাদের ইসলামে তওবার একটা বিধান আছে, শত পাপ করার পরেও তওবা করলে আল্লাহ বলছেন তওবা করলে তোমাকে আমি ক্ষমা করে দেব, তুমি তওবা করো। তওবা মানে স্বীকার করা। তারপরে ট্রুথ কমিশন, আমি
মেজর আখতারুজ্জামান আপনার কাছে কি আমি একটু বলি, মেজর আপনার কি মনে হয় যে এই বাংলাদেশের আমরা যে জাতি বা আমাদের যে ট্র্যাডিশন যে তওবা করলে জি,
কথাটা বলতে দেন, পরে আপনি বললেন, আমার কথাটা শেষ করতে দেন, শেষ করার পরে কথাটা বলেন।
জি, জি, প্লিজ।
তাহলে মাঝখানে দিয়ে তো আপনার অধৈর্য হলে লাভ হবে না, কারণ আপনারা তো হলেন অতি উৎসাহী মানুষ, অতি উৎসাহী মানুষ দৌড়ে চলে যান, গিয়ে পরে আবার বললেন কেন গেলেন, বুঝছেন না?
জি, জি, প্লিজ।
আপনারা তো শুনবেন না অনেক।
না, না, প্লিজ, প্লিজ।
কাজে এখানে বলছি আপনি একটা ট্রুথ কমিশন করে হয় না বলে তাহলে আল্লাহ তোবার ব্যবস্থা করলো কেন? তাহলে তোবা রাখলো কেন আল্লাহ?
আল্লাহ তো বলছে তুমি তওবা করো, আমি ক্ষমা করে দেবো। তাহলে আপনি ট্রুথ কমিশন করে দেখেন না কেউ স্বীকার করে কিনা। তারপরে যদি কেউ বলে যে হ্যাঁ আমি স্বীকার করলাম, আমার এই অপরাধ হয়েছে, আমি অবৈধ সম্পদ আহরণ করেছি, আমি সরকারের কাছে এটা জমা দিব, আমি তওবা করছি, আমি ভবিষ্যতে আর করবো না, তাহলে আপনি একটা রিকনসিলিয়েশন কমিটি বানান। আরেকটা প্রথম ট্রুথ কমিশন করেন, তারপরে রিকনসিলিয়েশন কমিশন করেন। রিকনসিলিয়েশন কমিশন করার পরে সে যদি অপরাধ স্বীকার করে, সে যদি তার অবৈধ সম্পদ রাষ্ট্রের কাছে দিয়ে দিয়ে যদি সে আসে, তাকে আপনি ক্ষমা করে দেন। আপনি তাকে দেশ থেকে বের করে দিবেন, তাকে রাজনীতি করতে দিবেন না, তাহলে ওরা কি বসে বসে আঙ্গুল চুষবে? হ্যাঁ, আপনি বসে বসে দুধ কলা খাবেন আর ওরা বনে জঙ্গলে ঘুরে বেড়াবে, দেশ বিদেশে ঘুরে বেড়াবে, আর কদিন পরে এসে আপনাকে চুমা দিবে। আপনিও যেমন তাদেরকে বিচার করার চেষ্টা করছেন, আপনিও যেমন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করছেন, তারাও তো শেখ হাসিনার নেতৃত্বে একইভাবে চেষ্টা করতেছে আপনাকে আইসে আবার দেশ থেকে বিতাড়িত করবে, আবার বাংলাদেশে আইসে তারা ঘাঁটি স্থাপন করবে, আবার বাংলাদেশে ক্ষমতা তারা আসবে। এটা টিট ফর ট্যাট, এটাই তো নিয়ম।
জি জি।
আপনি যেরকম ব্যবহার করবেন বিনিময়। আজকে আপনি 11, আমি এই কথাটা বলতাম না, কিন্তু আপনি তো 11-12 মাসে পারলেন না কাউকে, পারলেন না একজন কাউকে একদিনের জন্য সাজা দিতে, তাহলে আপনি পারবেনও না আগামীতে। তাহলে সেখানে আপনি ট্রুথ কমিশন করলে আপনার অপরাধটা ভুলটা কোথায় হচ্ছে? আপনি কেন বাধা দিতে যাচ্ছেন এগুলোকে? কেন আপনি অপোজ করেন এগুলোকে? ট্রুথ কমিশন করেন, করে মানুষকে আপনি তোবার সুযোগ দেন, রিকনসিলিয়েশন করে সুযোগ দেন, তাহলে তো মানুষগুলো মুক্ত হয়ে আসুক। তারা তো ষড়যন্ত্র বলেন, আপনি ষড়যন্ত্র করবে না। আর যদি না করেন তাহলে আপনাকে উৎখাত না করা পর্যন্ত শেখ হাসিনা যা কিছু করবে সেটা তার দেশপ্রেম। ওই যিনি প্রশ্ন করছেন তাদের মতো শয়তান লোক ছাড়া বাকি সবাই শুধরাবে, সবাই শুধরাবে, ওই শয়তানগুলো শুধরাবে না। এই প্রশ্নটা করলে না, টেস্ট করা কিছু নেই, ওই শয়তানগুলো শুধরাবে না যে শয়তানটা প্রশ্ন করেছে।
তাহলে টেস্ট করতে হবে, সেটা টেস্ট করা উচিত। রাইট।
যারা ওই শয়তানের বংশধর, যারা আদম সৃষ্টি করার পরে যে ওই ফেরেশতা শয়তান হয়েছে না, এই শয়তানটা হলো এটা। যে কোনো পজিটিভ কিছু করলে তারা নেগেটিভ খুঁজে নিয়ে আসে।
জি
এই শয়তানগুলা পারবে না। বাংলাদেশ পরিবর্তন হবে, হইতে বাধ্য, তাই হয়, সারা পৃথিবীতে তাই হয়েছে। এই জন্য আল্লাহ তওবার বিধান রেখেছে। আল্লাহর চেয়ে বেশি তো আপনি বুঝেন না, আমি বুঝি না।
জি জি।
আল্লাহ তওবার বিধান রেখেছে এই জন্যই।